আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে স্ক্রিনে দেখা যে দুটি বকনা গরু দেখতে পাচ্ছেন, এগুলো দীর্ঘদিন লালন পালন করার পর থেকেও আমি এর থেকে কোনো ব্যাড ফিড পাইনি। তো এরা মূলত বীজ রাখতেছে না, বারবার হিটে আসে, বীজ রাখে না। তো এক পর্যায়ে বেধৈর্য হয়ে এদেরকে আমি আমার এক পরিচিতই কসাই, ওনার কাছে আমি খুব অল্প দামে বিক্রি করে দিয়েছি। কারণ এখন সকলেই জানেন ভাইরাসের সময় বিভিন্ন রোগ ব্যাধি গরুকে আক্রান্ত করতেছে, যার কারণে মানুষ নিতে চায় না। ওই জন্য কম দামে হলেও আমি ছেড়ে দিয়েছি। তো গরু গরুগুলোর জন্য কষ্ট লাগতেছে, তো কষ্ট লাগলেও কিছু করার নেই।